কিছুর ভিতরে পার্থক্যতা থাকে। তো যুবককে যে যৌবন দিছেন, এটা আল্লাহকে পাওয়ার জন্য দিছেন। এই জন্য আল্লাহ ঘোষণা দিছেন, যুবক যৌবন আমাকে পাওয়ার জন্য, নাইলে তোমাকে আমি যৌবন দিতাম না। আমরা ভাবি যৌবন মনে হয় অন্য কাজের জন্য দিছেন। না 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 না, বাহিরের লাউড স্পিকার খোলা বিদায় এত কথা ইঙ্গিতে এত কথা বোঝানো যাবে না, নাইলে চোখে আঙ্গুল দিয়েও বোঝানো যেত। যৌবন আল্লাহ এই জন্য দেন নাই যেই জন্য আমরা ভাবি, যুবকরা যেটা ভাবে এই জন্য যৌবন দেন নাই। আমাদের সমাজ যেটা বলে এই জন্য যৌবন দেন নাই, যে কিছু করলে তো এই বয়সেই করবে। প্রবাদ বাক্য আমাদের আছে সচরাচর, মা বাবাও বইলা বেড়ায় কখনো কখনো যে যুবক তো এই বয়সেই তো কিছু করবে, ঠিক না? এই বয়সে যৌবন কিছু করার জন্য দেন নাই, আল্লাহকে পাওয়ার জন্য দিছেন। এই জন্যই আল্লাহ বুঝাইতে চাইতেছে, যুবক তোমার যৌবন আল্লাহকে পাওয়ার জন্য, তুমি আল্লাহকে পাওয়ার জন্য যৌবন দিছি। তো ঘোষণা দিতেছেন, তুমি আল্লাহকে যদি পায়া যাও তো তোমার জন্য আমি আজকের থেকেই শাবুন নাশাফি এবা সাবাতুন ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি ইয়াউমা দিল্লু শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ। আল্লাহ বলতেছেন তোমাকে আমার আরশের নিচে কিয়ামতের দিন সুপার ডিলাক্সে আমি জায়গা দিব। শুধু ডিলাক্স না, সুপার ডিলাক্স। তোমার জন্য এই গ্যালারি তৈরি হবে। যুবকের যৌবনও আল্লাহকে পাওয়ার জন্য, রূপসীর রূপও আল্লাহকে পাওয়ার জন্য। বলতে বলতে যদি বলা যায় তাহলে দারিদ্রের দারিদ্রতাও আল্লাহকে পাওয়ার জন্য। কেননা গরিবের ঘরের দুয়ারে জান্নাত লুটুপুটু খায়, গড়াগড়ি খাইতে থাকে। এই জন্য আল্লাহ রসুল বুঝাইছেন, গরিব বলছে হ্যাঁ গরিব, বলে কোনো চিন্তা নাই, আমিনু আলা রব্বিকুম সল্লু খামসাকুম সুমু শাহরাকুম মুতু ওয়াদখুলু জান্নাত রব্বিকুম। ইমানটা বানাও, নামাজটা ঠিক করো, রোজাটা রাখো, মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে না। তারপরে পুরস্কার দিছেন। কেমন পুরস্কার? দুনিয়ার আধিপত্য হাজারো মানুষের হাতে, হাজারো শ্রেণীর হাতে। শ্রেণী বলা যায়, মানুষ না, হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য। বাড়িওয়ালার ভাবই ভিন্ন, ঠিক না? কি বলেন? হ্যাঁ, যদিও খুদলে নিচে এখনো পানি পাওয়া যাবে কামরাঙ্গীর চরের, রাগ হয় না কিন্তু বুঝানোর জন্য বলতেছি, পায়ে হাত রাখি, কেননা 30 হাত গভীর ছিল এখানে।
40 হাত গভীর ছিল। কামরাঙ্গীর চর যখন পড়তাম তো বর্ষার যুগে তো এই পুরাটা চরই আমাদের চোখের সামনে ভাসত। আজকের কথা বলতেছি না, সেই 86-র কথা বলতেছি। তো পুরাটা চরই তো চোখের সামনে ভাসত, ভাসমান। তো বাড়িওয়ালার ভাবই ভিন্ন। তো হাজারো শ্রেণীর হাতে এখন দুনিয়ার আধিপত্য, ঠিক না? মার্কেটওয়ালা হইলে তো কোনো কথাই নেই, ঠিক না? আমি আপনাদের এখানের একজন লোককে চিনি যে এখানের মার্কেটের মালিক। আপনাদের এখানে হবে না হয় কালীগঞ্জ হবে, মনে হয় এইখানেই হবে, কামরাঙ্গীর চরেই। উনি আমেরিকাতে থাকে, এইখান থেকে টাকা যায়, ওইখানে বসে আরামে থাকেন, কিচ্ছু করেন না। জিজ্ঞাসা করলাম কিছু করেন না, কিভাবে চলেন? হুজুর চিন্তা করেন না, আমার মার্কেটের দোকান আছে তো 50-60টা দোকান আছে, যা বাড়া আসে ওটা দিয়ে আমার চলে যায়। তো যেটা বুঝাইতেছিলাম, হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য। আমি বিভক্ত দেখাইতেছি না, কিয়ামতের দিন আধিপত্য হবে গরিবের হাতে। কিয়ামতের মাঠের সর্দার গরিব, কিয়ামতের মাঠের আধিপত্যওয়ালা গরিব, কিয়ামতের মাঠের।